pm kisan বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কিত আপনার মনে যত রকমেরই প্রশ্ন থাকুক না কেন, সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন মাত্র একটা ক্লিকে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, কোথা থেকে আর কিভাবে আপনারা pm kisan সম্পর্কিত সমস্ত রকমের আপনাদের প্রশ্নের উত্তর মাত্র এক ক্লিকে পেয়ে যাবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা এসে গেছি pmkisan.gov.in official ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পর আমরা এখানে একটি আইকন দেখতে পাচ্ছি চ্যাটবোর্ডের। তো আমরা এই আইকনের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিষান ই মিত্র নামে একটি পোর্টাল আমাদের কাছে ওপেন হবে এবং সেখানে আমরা বেশ কিছু ভাষা প্রথমেই দেখতে পাবো। এখান থেকে আপনি আপনার সুবিধা অনুযায়ী বা আপনার পছন্দের ভাষাটি সিলেক্ট করবেন। 2 নম্বরে আমরা বাংলা দেখতে পাচ্ছি, আমরা এই বাংলা অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদেরকে রিপ্লাই দেওয়া হয়েছে, কিষান ই মিত্রে স্বাগতম, আমি আপনার ডিজিটাল সহকারী, দয়া করে বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। আপনি আপনার প্রিয় ভাষায় উত্তরের জন্য ভাষা চয়ন করতে পারেন। তো এখানে বেশ কিছু প্রিলোড কোশ্চেন দেওয়া হয়েছে, যেমন এখানে দেখুন, সুবিধা হস্তান্তরের জন্য pm kisan পোর্টালে জমা দিতে বাধ্যতামূলক তথ্য কি, প্রধানমন্ত্রী কিষানের কি অফিসিয়াল সোশ্যাল মিডিয়া উপস্থিতি আছে, তারপর কৃষকরা কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রধানমন্ত্রী কিষানের সাথে যোগাযোগ করতে পারে, সুবিধাভোগীর স্থিতি ছাড়ার পদ্ধতি কি, এই সমস্ত প্রশ্ন আগের থেকে প্রিলোড করা আছে। এছাড়াও আপনারা এখানে আপনাদের নিজস্ব প্রশ্ন এখানে টাইপ করতে পারেন এবং তারপর সেন্ড করতে পারেন। যদি আপনারা এখানে টাইপ না করতে পারেন তাহলে এখানে একটি মাইকের আইকন দেওয়া হয়েছে, এখানে ক্লিক করে আপনারা মুখে বলে প্রশ্ন করতে পারেন, আপনারা উত্তর পেয়ে যাবেন। তো এই কয়েকটা প্রিলোড কোশ্চেন তো আমি আপনাদেরকে দেখালাম। আপনারা যদি আবারও এখানে ক্লিক করে বাংলা অপশানটির উপরে ক্লিক করে দেন তাহলে দেখুন আমাদের কাছে আবারও নতুন কিছু কোশ্চেন এখানে এসে গেছে। যেমন দেখুন এখানে বলা হচ্ছে একজন জমিদার কৃষকের পরিবার কিভাবে জানবে যে তার নাম সুবিধাভোগীর তালিকায় রয়েছে কিনা, pm kisan কৃষকদের অভিযোগ কিভাবে সমাধান করা হয়, কে এই স্কিমের অধীনে সুবিধা পাওয়ার যোগ্য নয়, 1/12/2018 এবং 31/1/2019-এর মধ্যে মালিকানা হস্তান্তরটি বিবেচনার যোগ্য কিনা। তো এই ধরনের কোশ্চেন আমাদের কাছে কিছু আবারও এসে গেছে। আবারও যদি আমরা এখানে ভাষাটির উপরে ক্লিক করি এবং আবারও আমরা বাংলা ভাষা সিলেক্ট করে নিই, সেক্ষেত্রে দেখুন এখানে আমাদের কাছে আবারও নতুন কিছু প্রিলোড কোশ্চেন এসে গেছে। এর পাশাপাশি আপনারা এখান থেকে আপনাদের পিএম কিষানের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাসও আপনারা চেক করে জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য।
আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।